আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের মাঝে একটা আমার প্রথম ওস্তাদের হাতের লেখা ডায়েরি করে রাখিয়েছিলাম, ওখান থেকে ফটোকপি করে একটা বই আকার করে রাখছি যাতে করে না ছিঁড়ে যা। সেই ডায়েরি থেকে বা সেই বই থেকে আমি আপনাদের মাঝে একটা নকশা দেব এবং কি সূরা কাওসার দুইটা একসাথে যুক্ত করে কাজটা করতে হয়। দুইজনের মধ্যে বিচ্ছেদ বা ঝগড়া লাগানোর পরীক্ষিত একটি তদবির নিয়ে আসলাম। এটা অনুরোধ করব, অবৈধভাবে এটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে বা অবৈধ সম্পর্ক যাদের, তাদের জন্য এই ক্ষেত্রে এই কাজটা করবেন। তবে এই কাজে কারো ক্ষতি করবেন না, কেননা এটা গুরুবিদ্যা করার সঙ্গে সঙ্গে লাগে যাবে। এটা আমার বহুবার পরীক্ষিত। আপনারা দেখছেন তান্ত্রিক ফজলু কবিরাজ ইউটিউব চ্যানেল। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্য অন্য জাতির জন্য নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া, আল্লাহর রহমতে। আমি যে তদবিরটি আজকে নিয়ে আসলাম, এটা কারো উপরে অন্যায়ভাবে প্রয়োগ করবেন না, আমি নিষেধ করে দিলাম। আর এটা প্রয়োগ করার আগে অবশ্যই গুরু বা ওস্তাদের অনুমতি লাগবে। কেন লাগবে? এটা হলো গুরুবিদ্যা। গুরুর ডায়েরি থেকে আমি ফটোকপি করে বই আকার করে রাখছি কিছু কিছু পরীক্ষিত নকশাগুলা, নিয়মগুলা। আপনারা লক্ষ্য করে থাকবেন যে শুধু নকশা দিয়ে কাজ হবে। যারা জ্ঞানী ব্যক্তি, যারা খুব দক্ষ কবিরাজ, তান্ত্রিক লাইনে অনেকদিন ধরে কাজ করেন, তারা নকশাটি বা কথাগুলি বুঝলে অবশ্যই বুঝতে পারবেন। নকশা আর্ট করা আছে, নকশার নিচে আবার উল্লেখ আছে সূরা কাওসার 208 বার পাঠ করে ওই নকশার উপরে ফু দিতে হবে। তাহলে বুঝতেই পারতেছেন যে কাজটা হবে কি না। আপনারা বিবেক করে দেখেন, যুক্ত মন্ত্র, নকশা, দোয়া এরকম যখন যুক্ত থাকবে, মন্ত্রের সাথে যখন নকশা যুক্ত থাকবে বা নকশার সাথে যখন দোয়া সূরা যুক্ত থাকবে, এগুলো কাজ 100% হবেই। এটা যারা দক্ষ তারা অবশ্যই বুঝতে পারছেন যে এই কাজ মিস হওয়ার নয়। তাই আমি বেশি কথা বলবো না, আপনাদের মাঝে আমি নকশাটা দিয়ে দিব, ডায়েরি থেকে ছবি করে দিয়ে দিব। আমার যদি এই কাজটা করতে চান অবশ্যই গুরুর অনুমতি নিয়ে করবেন, যাতে গুরু ধরা নাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে মতামত জানাবেন, অনুমতি চাবেন, কমেন্টে অনুমতি দিয়ে দিব ইনশাল্লাহ। আর গুরুবিদ্যা চ্যানেল ফজলু কবিরাজ ইউটিউব চ্যানেল যদি সাবস্ক্রাইব করেন, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আমি আর একটা কথা বলে আমি ছবিটা স্ক্রিনে দিয়ে দিতেছি। কথাটি হলো, ভরা কলসির নড়ে না, সৎ লোকের শত্রু বেশি, বড় মাছের কাঁটা কম। তে আমি এগুলা কি বলবো, মূর্খ বন্ধুর চায় শিক্ষিত শত্রু ভালো। কেন ভালো? শিক্ষিত শত্রু যদি আমাকে মারতে চা, সে ডাইরেক্ট মাথায় বাড়ি দিবে না, কমপক্ষে একটু চিন্তা ভাবনা করে দেখবে যে মাথায় বাড়ি দিলে তো আমি তো মামলা ফেঁসে যাবো বা জেল জরিমানা হতে পারে। তাকে বুদ্ধির পেছে মার পেছে ফেলে তাকে শাস্তি করতে হবে। এটা হলো শিক্ষিত লোকের বুদ্ধি খাটায় কাজ করে তারা। আর মূর্খ লোক যারা, এরা তো মনে করেন যে ঠাস করে মাথায় বাড়ি দিবে, পরে কী হবে এই চিন্তা করবে না। এজন্য মূর্খ শত্রুও ভালো না, মূর্খ বন্ধু তো পরের কথা। আপনারা জ্ঞানী লোক যারা দেখবেন যে কে শিক্ষিত কে মূর্খ, মূর্খ লোকের সাথে শত্রুতা করবেন। একটা মূর্খ লোক 3000 মন্ত্র মুখস্থ করছে, শোনা মুখস্থ আর দেখে দেখে মুখস্থ। তাই আমি এইদিকে প্রসঙ্গে কথা বলবো না। দেখেন, আমার বিরুদ্ধে অনেক মানুষই লাগছিল, ইনশাল্লাহ আমি কারো বিরুদ্ধে লাগি নাই। আমি আল্লাহ ভরসা করে রাখছি যে দেখেন আল্লাহ বাকি আমি বলছি যে আল্লাহ আমি কারো ক্ষতি করি নাই, আমি যেগুলো করি সঠিকভাবে করি, আর ওস্তাদের দেওয়া মন থেকে ওস্তাদের যা দিছে সেই সঠিকগুলো আমি তুলে ধরি, এটাই আমার অপরাধ। তাদের ইজেকে হাত পড়ে গেছে, তাদের নজরে পড়ে গেছি, কেননা আমি 3 দিনে কালী সাধন করায় দেই, এটা তাদের নজরে পড়ে গেছে। অনেক লোকজন আমার কাছে আসতেছে, এতে তারা হিংসা করতেছে। হিংসা করার কারণে আমার বিরুদ্ধে অনেক সমালোচনা অনেকেই করছে। যাই হোক, আমি বলবো আল্লাহ তাদের হেদায়েত দান করুক, জ্ঞান দান করুক। তারা অবুঝ, অজ্ঞানী, কারণ অন্য কথায় যে না আছে সে হলো অজ্ঞানী। জ্ঞানী লোক কখনো বেশি কথা বলবে না, কারো বেশি লাগতে যাবে না, এত নড়বে না, যে যত নড়ে অত মরে। যাক, আমার শিষ্য সাবকটা যারা আছে বা আমার সাবস্ক্রাইবার বন্ধুদের আমি বলতেছি, আপনারা কবিরাজি করবেন, কারোর ক্ষতি করবেন না, কথা কম বলবেন, ধৈর্য ধারণ বেশি করবেন। ধৈর্যের ফল বেশি হয়। যারা পাতলা লোক, অজ্ঞানী লোক, তারা আজকে খুব লাফালাফি করবে, দুই দিন পরে ঢাল ভেঙে পড়ে যাবে। এজন্য আমি বলবো আপনারা কবিরাজি করবেন, যাই কিছু করেন কম কথা বলবেন, কখনো বলবেন না, নিজের মুখে বলবেন না আমি কবিরাজি জানি, এই জানি সেই জানি। কখনো অহংকার করবেন না। অহংকারের পতন আল্লাহ পাক অবশ্যই নিশ্চিত দুদিন আগে পরে করে থাকে। কখনো অহংকার করবেন না। এটা আমার পক্ষ থেকে অনুরোধ করতেছি আমার শিষ্যদেরকে। আমি কথা লম্বা করবো না। এই মুহূর্তে আমি মন্ত্রটি নকশাটি দিতেছি, নকশার নিচে লেখা আছে, লক্ষ্য করবেন। এই হলো নকশাটা। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইবার চালানি নকশা, চালানি তাবিজ, চালানের মাধ্যমে কাজটা করবেন। নকশাটা যেভাবে আছে ঠিক এইভাবেই নকশাটা অঙ্কন করবেন।
তারপরে নিয়ম দেখেন নিচে লেখা আছে, এই নকশা মেকসব জাফরান দ্বারা সাদা কাপড়ে অঙ্কন করিয়া পুরাতন জোড়া কবরে দাফন করিবে। করিয়া দিলে দুই ব্যক্তির মধ্যে খুনাখুনি মতো ঝগড়া সৃষ্টি হবে। প্রকাশ থাকে যে নকশা অঙ্কন করার আগে 287 বার সূরা কাউসার পাঠ করিয়া নকশাতে ফু দিতে হবে। তারপর তাবিজ ভরে কবরে দাফন করিবে। নকশার নিচে দুই ব্যক্তির নাম ও মাতা পিতার নাম লিখতে হবে। এই কাজ অনুমতি দিলাম না। যদি এই কাজ করতে চান আমার কাছে অনুমতি নিয়ে পরে কাজ করবেন, তা না হয়তো আপনারা অন্যায়ভাবে এটা ব্যবহার করতে পারেন। এই জন্য আমি অনুমতি ছাড়া এই কাজের অনুমতি ছাড়া এই কাজ কারো কখনো করবেন না। গুরুর অনুমতি ছাড়া এই কাজ হবে না। আর এটা আমার উস্তাদ আমাকে দিছে পরীক্ষিত করা ডায়েরি থেকে, আমি এই জন্য উস্তাদের অনুমতি নিয়ে করছি। আমার কাছ থেকে এই নকশা তবদিল করতে হলে অবশ্যই আমার অনুমতি নিয়েই করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নকশাটা স্ক্রিন দিয়ে নিতে পারেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আল্লাহ হাফেজ।